এই অংশটা ফেলে দিব, আর যে এটা পরিষ্কার এটা নিব। একবারে নরম বাঁধাকপি তো খুব সুন্দরভাবে কাটা যাচ্ছে। বাজারে এখন কত রকমের সবজি উঠেছে, শীতকালীন অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে বাজারে। তো বাজারে গেছি আমরা, অবশ্য শীতকালীন সবজি শীতকালেই খাই, অন্য সিজনে খাইলে কেমন যেন মজা লাগে না। যেমন ফুলকপি এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু গরমের সিজনে কিন্তু ফুলকপি একটু মজা লাগে না। সিম, ফুলকপি এগুলো কিন্তু শীতের সবজি, এই বাঁধাকপি। এই তো খুব সুন্দরভাবে যে কাটা হয়ে গেল, একদম মুচমুচে। এখন এই পেঁয়াজগুলো কেটে নিব, পেঁয়াজ রসুন। আজকে মুগ ডাল রান্না করব আর বাঁধাকপি ভাজি করব, ডিম ভাজি করব। আজকে কোনো মাছ রান্না করব না। এক ঘন্টার ভিতরে রান্না করে কমপ্লিট করতে হবে, আবার ছেলেকে আনতে যেতে হবে। ছেলের ছুটি হলো বারোটা পনেরোতে।
সবগুলো কাটাকাটি করে রাখি, তাহলে রান্না করা সহজ হবে না। রান্না করা যেমন তেমন পড়ে গেল একটা, না যায় পরে উঠাবো নি। রান্না হলো রেডি করাটা হলো আসল, রান্না করতে আর কত সময় লাগে, তাই না বন্ধুরা? আর মনে চায় না যে প্রতিদিনই রান্না করি, মনে হয় যে আজকে একটু রান্না করব না, বসে থাকি। মনে হয় যে কেউ একটু তো আর মানে এমনি রান্না করে খাবার দিলে ভালো লাগতো, তাই কোনো দিন হয় কেরা খাবার দিবে, হোটেল ছাড়া কোনো উপায় নেই। যতই শরীর খারাপ থাকুক, অসুস্থ থাকুক, তারপরে নিজে রান্না করে নিজের খেতেই হবে। কার ঘাড়ের উপর ফেলে দিয়ে রাখবো। এগুলো বাটবো তো, সেজন্য উপরে শুধু এই শক্ত চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল, এটা এবার ধুয়ে নিয়ে আসি সবগুলো। তো বন্ধুরা সাথে থেকো।
তো বন্ধুরা এখানে আমি panchmishali ডাল নিয়েছি, এই যে মুগ ডাল, মুসুরের ডাল আর রয়েছে হলো ছোলার ডাল। এটা দিয়ে আমি হলো ডাল রান্না করব। তো আমি প্রথমে এই ডালগুলো ভেজে নিব, ভেজে পরিষ্কার করে নিব, তাহলে এক্সট্রা কোনো মুগ ডালের গন্ধ থাকবে না। আমি এর ভিতর দিয়ে দিলাম ডালগুলো। তো বন্ধুরা ডালগুলো আমি খুব সুন্দর করে ভাজি করে নিব। মুগ ডাল, তারপরে হলো মাছের ডাল, এগুলো ভাজি করে নিলে কিন্তু পরে ধুয়ে রান্না করলে এক ফোঁটাও গন্ধ থাকে না। বিশেষ করে মুগ ডালটা কিন্তু না ভাজি করে খাওয়াই যায় না, কেমন যেন এক্সট্রা গন্ধ থাকে। তো আমি তার জন্য ডালটা খুব ভালোভাবে ভাজি করে নিলাম। এই যে আমার ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলো পেঁয়াজ মরিচ, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখন দিয়ে দেবো এর ভিতরে তেল। এর ভিতরে দিয়ে দিচ্ছি, এখানে রয়েছে আদা জিরা বাটা, দিয়ে দিচ্ছি হলো রসুন বাটা।
তো এর ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো বন্ধুরা, এই চামচটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি যখন হজ করতে যায় তখন বিমানের ভিতরে এটাতে খেতে দিয়েছিল, প্লাস্টিকের চামচ। এখানে একটু ভেঙে গেছে, তারপর আমি এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো মানে এর ভিতরে দেওয়ার জন্য ব্যবহার করি। তো যাই হোক, মশলার সঙ্গে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মিক্সড করে নিলাম। তো উপর দিয়ে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এই যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ডালগুলো, ধুয়ে রাখা ডাল। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। তো মশলার সঙ্গে ডালটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে ডালটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। আমি এই চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানি কিন্তু একবারই দিয়ে দিব, পরে আর পানি দিব না। এখন আমি ঢেকে দিব, পাওয়ারটা আর একটু বেশি করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর ভিতরে বলক চলে এসেছে। তো আমি কিন্তু এখনও লবণ অ্যাড করি নাই, লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও কয়টা কাঁচামরিচ ফালি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ।
দিয়ে দিব তেল, দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো এখন ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, বাঁধাকপিগুলো। একবারে আটবে না, ধাপে ধাপে দিতে হবে। একটু ঢেকে দিয়ে ঢেকে দিয়ে কমে গেলে আবার বাকিটুক দিয়ে দিব। তো বন্ধুরা এই যে অনেক কমে গেছে, বাকিটুক দিয়ে দিব। দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার বাঁধাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে বাঁধাকপি ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে পেঁয়াজ ভাজি, তাই না? একদম নরম সফট। এই যে এই ভাজিটা কিন্তু রুটির সঙ্গে, সাদা ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগবে। তো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে পাঁচমিশালি ডালটা। এই যে একেবারে ঘন করে রান্না করেছি। আর যারা পাঁচমিশালী ডাল একত্রে করে খান নাই তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। যারা খেয়েছেন তারা তো বোঝেনি কতটা মজা হয়।
তো বন্ধুরা আজকে দুই দুইটা রান্না কিন্তু খুব মজার ছিল। Everyday Vlog বিডিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।